আজকে যে কর্মী সভাতে
কর্মী সভায় কি হয়েছে সেটা আমাদের ব্যাপার, সে ব্যাপারে বিশ্বাস করবো না। অন্য কোনো প্রশ্ন থাকলে বলুন। বলো। সেটাই হবে, সেটাই হওয়া উচিত তো, সেটাই হবে। কমিশন যেটা জানিয়েছে সেটাই হবে, ডেফিনেটলি হবে। মানে যতখানি চুরি চামারি হতো সব বন্ধ হয়ে যাবে, যেগুলো সব ফলস ভোটিং হতো সেগুলো কম হয়ে যাবে, যারা যারা ফলস ভোটিং করতো তারা বেরিয়ে যাবে। বলুন। আরে ধর, আপনি কোন কোন চ্যানেলের? হ্যাঁ, আপনার এটা তুলুন আর এখানে আসবেন না আমার কাছে। এই লোকটার নাম নিলে আমার না, এটা একটা পচা নর্দমা, এই পচা নর্দমার সাথে আমার কম্পেয়ার করবেন না। যান আপনি চলে যান। বলুন। দেখুন, আমি একজন অভিনেতা, অভিনেতা হিসেবে আমার সাথে সবার যোগাযোগ আছে, কিন্তু কেন আপনার নাম বলবো? সবার সাথে আমার যোগাযোগ, আমি একটা অভিনেতা, এত দিনের অভিনেতা, সমস্ত লোকের সাথে আমার যোগাযোগ আছে, প্রায় 24-25 জন খুব ঘনিষ্ঠভাবে যোগাযোগ আছে, তাহলে আমি কেন কথা বলবো? এখন প্রবলেম আছে।
দাদা, গতবারে বিধানসভায়
আরে এবার প্রশ্ন করো কিছু অন্য।
গতবারে বিধানসভায় বলেছিলেন 200, এবারে তা কত আশা করছেন?
আমি বলিনি 200, বাজে কথা বলবেন না, আমি কোনোদিন নম্বর নিয়ে কথা বলি না।
নির্বাচন কমিশনের নির্দেশ মানবে না রাজ্য বলেছে, নির্বাচন কমিশনের নির্দেশ রাজ্য মানবে না বলেছে।
হ্যাঁ, রাজ্য কি মানবে না, সবাইকে মানতে হবে, রাজ্য না মানলে হবে কেন? ভাই ভাই, এই জন্যই যারা যারা এসছে তারা কোত্থেকে এসছে? পশ্চিমবাংলার কোন লোককে ছেড়ে বার করে দিতে পারবে, তাহলে আমরাও প্রতিবাদ করবো। এরা কারা, কোত্থেকে এসছে, সেই জবাব দিন আগে, তারপর আপনার জবাব দেব।
দাদা, গতকাল দেখতে পাওয়া গেছে তৃণমূল কংগ্রেসের নেতা তার নিজের মেয়েকেই করলো ধর্ষণ। আজ বাংলা কোথায় যাচ্ছে?
নিজের মেয়েকে
নিজের মেয়েকে ধর্ষণ করলো, একের পর এক বাংলায় গণধর্ষণের ঘটনা দেখতে পাওয়া গেছে।
ভাই, এগুলো তো খুবই সেন্সিটিভ কথাবার্তা, এগুলো নিয়ে এইভাবে কথাবার্তা বলা যায় না। তবে এগুলো বলেছি, সেগুলো বলেছি, এই সরকারে দুর্নীতির কোনো ফাঁক নেই, যেটা কথা বলবো। মেয়ে আমাদের মায়েদের ইজ্জতের কোনো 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 সুরক্ষা নেই। সেই রাজ্যের নেতৃত্বকে কিছু বলার আমি কিছু মনে করি না কিছু বলা উচিত।
দাদা, হুমায়ুন কবির নতুন দল করবে বলছে।
হ্যাঁ,
হুমায়ুন কবির নতুন দল করবে বলছে।
হুমায়ুন কবির সেটা ওনার ইচ্ছে, সেটা আমি কি বলবো? হয়ে গেছে, thank you very much.
প্রকাশ্যে আরেকটা লাস্ট কোশ্চেন, দাদা, লাস্ট কোশ্চেন। প্রকাশ্যে আপনাকে বিভিন্ন মঞ্চে
সেটা বুঝে যান তাহলে কিরকম নেতৃত্ব চলছে, কিরকম সরকার চলছে,
দাদা, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কি বলবেন?
দাদা, ঘাটাল মাস্টার প্ল্যানে দেবকে বারবার আক্রমণ করা হচ্ছে।
দেখে তো বোঝা যায়। আমাকে প্রশ্ন করে লাভ কি? যেটা আপনি বললেন এর থেকে বোঝা যাচ্ছে সরকার কিরকম চলছে। বলুন।
দাদা, ঘাটাল মাস্টার প্ল্যানে আপনার সহকর্মী দেবকে বারবার কেন্দ্র আক্রমণ করছে, এই নিয়ে কি বলবেন?
আমার সহকর্মী
আপনার অভিনেত্রী আপনার সাথে কাজ করে।
কথাই শুনতে পাচ্ছি না ভাই,
অভিনেতা দেব,
দয়া করে চুপ করুন প্লিজ।
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে
আমি কিছু শুনতে পাচ্ছি না।
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কি বলবেন? ঘাটাল
ঘাটাল মাস্টার প্ল্যান, আমি যখন ঘাটালে যাবো তার জবাব দেবো।
দাদা, 2026-এ নির্বাচন, তাতে কর্মীদের কি বলবেন, কি বার্তা দেবেন?
কর্মীদের যা বার্তা দেওয়ার দিয়ে দিয়েছে সেটা আমাদের নিজেদের নিজেদের ব্যাপার।
আপনাকে বিভিন্ন মঞ্চে
খালি একটা কথা স্পষ্ট বলেছি যে মার খেয়ে বাড়ি আসবেন না, মারলে মারবে। Thank you very much.
দাদা দাদা দাদা।
সরাসরি আমরা সংবাদ Somalia LIVE দেখছিলেন মিঠুন চক্রবর্তীর বক্তব্য। তার সঙ্গে কিন্তু ছবি তোলার জন্য এখনো অনেক মানুষ একত্রিত হয়েছে, সাধারণ মানুষ তারা এসেছেন এখানে। সেই ছবি আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
দেখাচ্ছি ছবিটা, পাবলিক আপনারা দেখছেন, দেখতে পাচ্ছেন, সরাসরি লাইভে দেখছেন। এই মুহূর্তে তিনি বেরিয়ে যাচ্ছেন, কর্মী সমর্থকরা একদম উচ্ছ্বাসে আছেন, সেই ছবি দেখাচ্ছি সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন।
আমাদের সবাই কাজ করে, যারা পুরনো ছিল,
সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন, সংবাদ Somalia লাইভে দেখতে পাচ্ছেন এতক্ষণ ছবি, সেই ছবি সরাসরি লাইভে। প্রচুর মানুষের সমাগম বলা যেতে পারে এই মুহূর্তে। সাধারণ মানুষ কিন্তু এখানে প্রচুর জন এসেছে। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা আবারও বিভিন্ন খবরাখবর নিয়ে লাইভে আসবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।